মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি। এলাকার মানুষজনের সমস্যা হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা বেহাল। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে ট্রাক্টর আটক করে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এইভাবে অবৈধভাবে মাটি কেটে নেওয়া হচ্ছে ফসলের জমি। রীতিমতো মেশিন লাগিয়ে জল তুলে নিয়ে সেই মাটি কাটা হচ্ছে। মাটি কাটা রুখল গ্রামবাসীরা। ঘটনার তদন্তে পুলিশ শুরু করেছে।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
বালুর মাঠ পাড়ার অধিবাসী বৃন্দ, আজকে যে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছিল, আমরা ভেবেছিলাম যে মাটি কাটা হয়তো দুই একদিন হয়ে বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। যে জিওগ্রাফিক্যালি যে এরিয়া, সেই এরিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, আশপাশের জমিগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি আমাদের এখানে একটা রিভার পাম্প আছে, সেই রিভার পাম্পটাও অচল অবস্থায় পড়ে যাচ্ছে, কারণ পাইপ বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার মতো পরিস্থিতি থাকছে না। অর্থাৎ একজনের জন্য পুরো গ্রামের ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে গোটা গ্রাম মিলিতভাবে আজকে এটাকে আটকালাম এবং যাতে মাটি আর পরবর্তীকালে কোনোদিন কাটা না হয়, বালুর মাঠ পাড়া থেকে কেউ যেন আর মাটি না বিক্রি করতে পারে, সেই জন্য আমরা আজকে পুলিশ প্রশাসনকে ডেকেছি, মিডিয়াকে ডেকে আজকে আমরা এই জায়গাটা তৈরি করলাম। আমরা গ্রামবাসী সবাই আমরা মিলিতভাবে, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, অরাজনৈতিকভাবে গ্রামের লোক সবাই মিলিতভাবে আমরা আজকের স্ট্রাইক করলাম, বন্ধ করলাম, যাতে পরবর্তীকালে আর কোনো মাটি কাটা না হয়, বালুর মাঠ পাড়া থেকে মাটি না হয়।
পুলিশ কি পুলিশ কি ভূমিকা নিল?
পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়ে গেলেন, পুলিশের ছোটোবাবু এসেছিলেন, বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আশ্বাস দিয়ে গেলেন যে না, আর মাটি কাটা হবে না, এর জন্য আইনত যে ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা করা হবে।
পুলিশ কি বলল?
পুলিশ বলল যে হ্যাঁ ঠিক আছে, আর এই পরবর্তীকালে মাটি কাটার কোনো ই দেওয়া যাবে না, কোনো পারমিশন দেওয়া যাবে না বা মাটি কাটা হবে না।
ওটাকে ওটাকে নিয়ে নিয়ে গেল, ট্রাক্টর নিয়ে গেল?
হ্যাঁ, ওই ট্রাক্টরটাকে থানায় নিয়ে যাওয়া হলো এবং সেখানে আইনত যে ব্যবস্থা সেটা করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
সিজাল শেখ।
এখানে মাটি কাটছিলেন নাকি?
না, আমার ওই গাড়ি এসেছিলো, তাই মাটি কাটতে এসছে ড্রাইভারে।
সাইডে ধরেন। হুম, কোথায় এটা, কি নাম?
এটা ওই খিরে ওই কি বলছে কলকলে।
হ্যাঁ, তো মাটি কোথায় যাচ্ছিল?
মাটি যাচ্ছে ওই কাটা বাগানে।
কাটা কোনো ভাটাই?
ভাটায়।
তো যেখান থেকে মাটি কাটছেন সেখানে মানে এমনি বিল না জ- যা- মানে আবাদ হয় জমি?
জমি।
হ্যাঁ।
হুম।
কতগুলো ট্রাক্টর আছে এখানে সব মিলিয়ে?
সব মিলে আপাতত আছে পাঁচটা।
পাঁচটা। কতদিন থেকে কাটছেন?
আমি দুদিন হলো।
দুদিন থেকে কাটছেন।
আমার ওই ড্রাইভার এসেছিলো, ড্রাইভার কাজ দেখেছে, তাই আমি এবার আমার ফোন করলো ড্রাইভারে, দিয়ে আমি আসলাম তখন।
ক টাকা করে পান এখানে কাজ করে?
ছশো টাকা টিপ দেয় আমাদেরকে।
আচ্ছা, কতদিন থেকে করছেন?
দুদিন থেকে।
দুদিন থেকে করছেন। কি নাম আপনার?
সিজারুল শেখ।
আপনি চালক?
হুম?
ড্রাইভার আপনি?
না না, আমি ড্রাইভার না, গাড়ি।
তাহলে?